নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব কাঁচা আমের টেস্টি একটা আচার। আর এটা হচ্ছে কাঁচা আম আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করছি। এটা খেতে খুবই মজাদার। তাহলে চলেন এটা কী করে তৈরি করছি দেখিয়ে দেই। এখানে আমি বেশ কয়েকটা কাঁচা আম নিয়েছি, তারপরে এগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, কত সুন্দর আম আর কাঁচা লঙ্কা আমার কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা খালি কড়াইতে নিয়েছি হাফ চামচ গোলমরিচ আর এক টেবিল চামচ মতো জিরা, তারপরে নিয়েছি হাফ চামচ ধনিয়া আর হাফ চামচ পাঁচফোড়ন। নিয়ে এগুলো আমি প্রথমে ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন শেষ পর্যায়ে দিয়ে দেব এক চামচ কালো সরিষা। সরিষাগুলো চটপট করে ফুটে উঠলে আমি নামিয়ে নেব, নিয়ে এগুলো মিক্সচারে গুঁড়া করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব লঙ্কা, তারপরে দিয়ে দেবো আম। একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবার আমি দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। এবার পাঁচ ছ মিনিট এভাবে তেলে ভাজতে থাকলে আমগুলো ভালোভাবে গলে আসবে, তেলে সিদ্ধ হয়ে যাবে আম। এরপর যে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আমি এমনভাবে দেব যেন একটু টক ঝাল মিষ্টি মিষ্টি লাগে। আচারটা প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি গুঁড়া করে রাখা মশলা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আচারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, আর কালারটা অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক মজার।